সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত শেখেরচরের পাশে মাধবদী জেবি ডায়মন্ড নিচতলায়। এখানে বিভিন্ন ধরনের ডিজিটাল প্রিন্টের one piece, two piece, three piece এবং ওড়নার কালেকশনগুলো পেয়ে যাবেন চিপ রেটে। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারিতে থাকে। দেখেন এখানে কিন্তু প্রচুর কালেকশন, কিন্তু কালেকশনের শেষ নেই। আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
তোমার এই তো ভালো আছি। তোমার দোকানের নাম ভাই?
আমার দোকান আছে মা বাবার দোয়া বস্ত বিতান, মাধবদী নতুন বাসস্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়।
আচ্ছা, আসল লোকেশনটা বলে দাও। নিচতলায়। কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে নেবে।
আমরা আমরা রিসিভ করতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে কত টাকার প্রোডাক্ট দিচ্ছ?
কেউ যদি কুরিয়ার সার্ভিসে মাল নেয়, আপনি পাঁচ হাজার টাকার নিচে মাল নেয় পুরো টাকা পে করতে হইব।
মানে পাঁচ হাজার টাকার নিচে মাল নিলে পুরো টাকা পেমেন্ট করতে হবে, আর যদি পাঁচ হাজার টাকার উপরে নেয় সেক্ষেত্রে কন্ডিশন
হ্যাঁ, কন্ডিশন এক হাজার টাকা দিলে এক লাখ এক লাখ টাকার মাল নিতে পারবো।
এক লাখ টাকার মাল নিতে পারবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আমাদের এক এক করে কালেকশন গুলো দেখো। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছ?
এখন থাকবো পাকিজার ওড়না,
আচ্ছা, পাকিজার উন্নার কালেকশন। হাতে কয় আছে উন্নাটা?
ওড়না একদম পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাতের না?
হ্যাঁ ভাই,
দেখেন উন্নাটা কিন্তু বিশাল বড় হবে। আমি ভিউয়ার্স আমি দেখাই উন্নাটা, দেখেন কত বড় উন্না হবে, কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের একটা উন্না হবে না?
একদম পাঁচ হাত ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাত্র একশো তিরিশ টাকা ভাই।
আচ্ছা, অসাধারণ কালেকশন। তারপর কি? মাত্র একশো তিরিশ টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, উন্নাটা একটু, আচ্ছা একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছে। দেখেন কত বড় উন্না হবে, সম্পূর্ণ পাঁচ হাতের উন্না, মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা ভাই, একদম পাঁচ হাত ভাই, পাকিজার ওড়না। হ্যাঁ,
এগুলো হচ্ছে একেবারে পিওর সুতি হবে না, আর রং সব গ্যারান্টি হবে না?
একদম সুতি, লিলের কোনো মান নাই ভাই দোকান আমাদের। হ্যাঁ ভাই, রং গ্যারান্টি,
আর প্রতি সপ্তাহে এমন কালেকশন আসে না?
প্রতি সপ্তাহে সপ্তাহ মাল আসে আমাদের গোডাউন।
আচ্ছা, তোমার দোকানে মূলত one piece, two-piece এইসব কালেকশন গুলি বেশি না ডিজিটাল প্রিন্টের?
হ্যাঁ ভাই, আমরা one piece two-piece two-piece three piece করে দিতে পারি।
আচ্ছা, থ্রি-পিস করে দিতে পারো।
হ্যাঁ ভাই,
আচ্ছা, যারা নিতে চান ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
পাকিজা ওড়না মাত্র একশো তিরিশ টাকা ভাই।
আচ্ছা, এগুলো পাকিজার।
হ্যাঁ ভাই,
আচ্ছা, পাকিজা আমি লেখা দিই আপনাদেরকে ভিউয়ার্স, দেখেন পাকিজা কিন্তু লেখা থাকবে, এই যে দেখেন পাকিজা কিন্তু লেখা আছে, পাকিজা মোমটেক্সের কিন্তু অন্য, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা।
এই যে ভাই, এই যে। হ্যাঁ ভাই, এখন দেখাবো ডিজিটাল পিকু ওড়না।
এগুলো না ডিজিটালের ভিতরে পিকু না, মানে চারিদিকে পিকু করা থাকবে না?
হ্যাঁ, পিকুরা থাকবো, পিকুরা ভাই দেখাই দিলে ভালো হইব।
আচ্ছা, এর প্রাইসটা কত থাকছে?
এগুলো মাত্র একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ টাকা, পিকু করা থাকবে চারিদিকে।
হ্যাঁ ভাই, এটা পিকুরা ভাই এসেছে, এটা
আচ্ছা, এরকম চারিদিকে পিকু করা থাকবে। আচ্ছা, তারপর কি দেখাচ্ছে ভাইয়া?
মাত্র একশো পঞ্চাশ টাকা ডিজিটাল ওড়না,
মাত্র একশো পঞ্চাশ টাকার ভিতরে ডিজিটাল প্রিন্টের উন্না হবে, চারিদিকে কিন্তু পিকু করা হবে।
পাঁচ পাঁচ হাত ওড়না ভাই,
দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের একটা সুতি একটা উন্না পেয়ে যাচ্ছেন, কিন্তু খুব সুন্দর একটা উন্নার কালেকশন। আর প্রচুর কালেকশন রয়েছে, মাত্র একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ ভাই, মাত্র একশো পঞ্চাশ। হ্যাঁ ভাই,
আচ্ছা, উন্নার কালেকশন কিন্তু শেষ নেই, ভিডিওতে খালি কয়েকটা স্যাম্পল কিছু কালেকশন দেখানো হচ্ছে কিন্তু ভিউয়ার্স,
আমরা ভাই এক পিস দুই পিস স্যাম্পল দেখাই, আমাদের সব পাইকারি নিতে হইব।
স্যাম্পল দেখাচ্ছেন না? আচ্ছা, দেখেন উন্নাটা খুবই সুন্দর, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, একশো পঞ্চাশ টাকা উন্না,
মাত্র একশো পঞ্চাশ ভাই। এখন দেখাবো পিকু ছাড়া একদম ফ্রেশ।
পিকু ছাড়া, একেবারে ফ্রেশ।
হ্যাঁ ভাই,
আচ্ছা, দেখেন অসাধারণ কালেকশন। এটা প্রাইসটা কত থাকছে ভাই?
মাত্র একশো ষাট টাকা ভাই।
মাত্র একশো ষাট।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রং গ্যারান্টি ভাই, একশো ষাট টাকা করে মাত্র ডিজিটাল না, পাঁচ হাত।
রং কষ্ট সম্পূর্ণ গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। আচ্ছা, একশো ষাট টাকা রং কষ্ট সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের একটা উন্না হবে।
দেখেন ভাই, একদম পাঁচ হাত,
দেখেন বিশাল বড় একটা উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের একটা উন্না পেয়ে যাচ্ছে। অসাধারণ কালেকশন কিন্তু,
মাত্র একশো ষাট টাকা ভাই।
মাত্র একশো ষাট টাকা না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু দেখেন ওনারা কালেকশন।
একদম পাঁচ নামার জন্য না।
এগুলি মাত্র একশো ষাট টাকা, একেবারে নামাজে একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র একশো ষাট।
হ্যাঁ ভাই, মাত্র একশো ষাট টাকা ডিজিটাল না।
তারপর কি দেখাচ্ছে ভাই? একশো ষাট টাকার ভিতরে প্রচুর কালেকশন রয়েছে না ভাই?
হ্যাঁ ভাই, প্রচুর কালেকশন।
আচ্ছা, এই ওড়না খালি তাদের দোকানে পাবেন, অন্য কোথাও পাবেন না।
এখন দেখাবো, হ্যাঁ ভাই ওড়না শুধু আমাদের দোকানও।
এত সুন্দর সুন্দর ওড়না দেখেন।
এখন দেখাবো আর সিকোয়েন্সের ওড়না।
আর এই সিকোয়েন্সের ভিতরে কত সুন্দর একটা ওড়না, বিশাল বড় ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের হবে না?
হ্যাঁ ভাই, সব পাঁচ মাত্র দুশো পঞ্চাশ।
দাম কত রাখছে ভাই? দুশো পঞ্চাশ মাত্র।
হ্যাঁ ভাই,
দুশো পঞ্চাশ টাকা সিকোয়েন্সের ওড়না পাচ্ছে।
আর সিকোয়েন্সের ওড়না মাত্র দুশো পঞ্চাশ ভাই।
এর অন্য অন্য জায়গায় কোথাও পাবেন না এই দামে। আর এই ওড়না পাওয়া যায় না সহজে, খুব কম পাওয়া যায়।
ভাই এটা আমার আমরা বেশি দোকানে দুশো ষাট টাকা করে।
এগুলো দুশো পঞ্চাশ, দুশো ষাট করে।
হ্যাঁ ভাই,
ভিডিওতে কিন্তু কমাই দিচ্ছে দশ টাকা আরো।
মাত্র দশ টাকা কমাই দিস ভাই।
দেখেন দুশো পঞ্চাশ টাকা কত বড় ওড়না হবে এবং সিকোয়েন্সের ভিতরে ওড়না হবে।
আর এই সিকোয়েন্স ভাই মাত্র দুশো পঞ্চাশ।
আর এই সিকোয়েন্সের ভিতরে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই,
অনেক সুন্দর সুন্দর কালেকশন মাত্র দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, অস্থির একটা কালেকশন মাত্র দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ওড়না। আচ্ছা, তারপর কি দেখাচ্ছ ভাই আমাদেরকে?
এখন দেখাবো ভাই ওয়ান পিস।
আচ্ছা, ওয়ান পিসের কালেকশন না?
হুম,
আচ্ছা, এই ওয়ান পিস গুলি কত করে রাখছে ভাই?
মাত্র একশো তিরিশ টাকা ভাই, এসি কটন ভাই,
মাত্র একশো তিরিশ টাকা। আচ্ছা, এসি কটনের ভিতরে অন্য একশো one piece মাত্র একশো তিরিশ টাকা।
one piece মাত্র একশো তিরিশ টাকা,
আচ্ছা, তারপর কি দেখাচ্ছ?
এসি কটন ভাই।
আচ্ছা, একশো তিরিশ টাকার ভিতরে অনেক কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স। দেখেন এগুলি মাত্র একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, মাত্র একশো তিরিশ টাকা ভাই।
আচ্ছা, রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না?
ভাই রং গ্যারান্টি ভাই,
ধোয়ার পর রং করলে সাথে সাথে ফেরত। আর ভিউয়ার্স যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সাথে সাথে ফেরত ভাই,
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ, একশো তিরিশ টাকা ভাই।
অসাধারণ কালেকশন, একশো পঞ্চাশ, একশো তিরিশ টাকা এগুলি।
হ্যাঁ ভাই,
আচ্ছা সরি, একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন মাত্র একশো তিরিশ টাকা। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে একশো তিরিশ।
এখন দেখাবো কলি জামা, মাত্র কম টাকা, মাত্র ষাট টাকা one-পিস,
আচ্ছা, ওয়াও, চমৎকার কালেকশন। এগুলি প্রাইস কত?
মাত্র ষাট টাকা ভাই।
ষাট টাকা মাত্র।
হ্যাঁ ভাই,
আচ্ছা, মাত্র ষাট টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর।
এগুলো মাত্র ষাট টাকা ভাই।
এগুলো হচ্ছে কলিজামা না?
হ্যাঁ হ্যাঁ মিসমিন থাকবো ভাই,
হালকা পাতলা মিক্স প্রিন্ট থাকবে না? আচ্ছা, এগুলি মাত্র ষাট টাকা করে পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র ষাট।
শুধুমাত্র ষাট টাকা।
এক হাজার পিস দুই হাজার পিস চালিয়ে দিতে পারবো ভাই?
হ্যাঁ ভাই, এগুলো এভেলেবেল মাল পাওয়া যাবে ভাই, এই উপরে মাল আছে সব ওয়ান পিসে।
প্রচুর কালেকশন রয়েছে না? আচ্ছা, উপরে প্রচুর কালেকশন আছে। এগুলো কিন্তু পাকিজার one-পিস।
এখন দেখো পাকিজার one-পিস. হ্যাঁ ভাই, মাত্র একশো চল্লিশ।
আচ্ছা, এটার দাম কত রাখছেন? আচ্ছা, মাত্র একশো চল্লিশ।
হ্যাঁ ভাই, পাকিজার one-পিস না ভাই, রং গ্যারান্টি আছে ভাই, পাকিজার সিল মারা,
পাকিজার তো কাপড়ের রং যাবে না, পাকিজা লেখা থাকবে কিন্তু সম্পূর্ণ। এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা, পাকিজার one-পিস একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ।
দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন। কোনো প্রোডাক্ট নেওয়ার পর বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
হ্যাঁ ভাই, রিটার্ন ফেরত, কালার চলে না, কালার না চলে মাল ফেরত দিয়ে মাল নিতে পারবো।
আচ্ছা, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। কালার না চললে বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। এগুলো হচ্ছে পাকিজার one-পিস একশো চল্লিশ টাকা। তারপর কি দেখাচ্ছ?
এখন দেখাবো আরই দাগি one-পিস.
আচ্ছা, মানে হালকা পাতলা মিক্স প্রিন্ট থাকবে না?
হ্যাঁ মিসমিন থাকবো,
আচ্ছা দেখেন, এই যে দেখেন আমি ভালো করে দেখা দিই জামাটা, এটা হচ্ছে মিক্স প্রিন্ট কিন্তু থাকবে এরকম।
দেখান দেখান,
আর দেখেন ডিজাইনটা দেখছেন, এগুলো প্রাইস কত করে?
মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এগুলো আরই কাজ করা থাকবে একশো বিশ টাকা।
হ্যাঁ ভাই, এগুলো মাত্র আড়াই গাছ, এগুলো একা ফেরত বেশি দুশো টাকা।
প্রাইস হচ্ছে দুশো টাকা।
হ্যাঁ ভাই, এগুলো একটু সমস্যার কারণে
আচ্ছা, একটু সমস্যার কারণে মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে একশো বিশ টাকা। দেখেন আমি দেখাই এগুলি কেমন হবে, বারবার বলে দিচ্ছি।
এগুলো হালকা একটু রঙের স্পট হইব।
রঙের হালকা পাতলা স্পট হবে, কোনোটা হবে কোনোটা হবেও না।
হ্যাঁ হবে না, মাত্র একশো বিশ টাকা।
দেখেন এগুলো হচ্ছে একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন, আরই কাজ করা থাকবে মাত্র একশো বিশ। তারপর কি দেখাচ্ছে ভাই?
এখন দেখাবো ভাই digital one piece.
Digital one piece, যেগুলো সব থেকে বেশি চলে তোমাদের দোকানে।
হ্যাঁ ভাই ডিজিটাল আছে ভাই, ডিজিটাল অ্যাভেলেবেল মাল পাওয়া যাবে
আচ্ছা, ডিজিটাল ওয়ান পিসে প্রচুর কালেকশন রয়েছে কিন্তু দেখেন। আচ্ছা, সামনের পার্টটা দেখাতে হবে, এটা তো ব্যাক সাইড, সামনের পার্টটা আমরা দেখি একই একই।
একদম ভাই, দুটো এক সাইজ। হ্যাঁ এগুলো গলা আছে, গলা ছাড়াও হইব।
আচ্ছা, গলা আছে, গলা ছাড়াও আছে না?
হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা।
দাম মাত্র একশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই
আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল দিতে পারো?
এগুলো ভাই অ্যাভেলেবেল পাওয়া যাবে।
আচ্ছা, এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ ভাই মাত্র একশো পঞ্চাশ,
আচ্ছা, কি সুন্দর সুন্দর কালেকশন একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ। দেখেন একশো পঞ্চাশ টাকা তার একটা ডিজাইন। আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ ভাই।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো আরে one-piece.
আরই one-piece, আচ্ছা একেবারে ফ্রেশের ভিতরে না?
হুম একদম ফ্রেশ। হ্যাঁ ভাই
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, কত?
মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, প্রতি সাথে অ্যাভেলেবেল কালেকশন আসে না?
হ্যাঁ ভাই নতুন নতুন মাল মাত্র আসছে,
আচ্ছা, নতুন মাল কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আসতেছে।
মাত্র একশো আশি টাকা।
এগুলো হচ্ছে একশো আশি টাকা না?
হ্যাঁ ভাই
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র একশো আশি টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র একশো আশি টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন। আচ্ছা, এগুলো হচ্ছে one piece collection, মাত্র একশো আশি।
one piece. এখন দেখাবো ডিজিটাল one-piece, বড় বডি।
ডিজিটাল one-piece, একেবারে বড় বডি।
হুম একদম ফ্রি সাইজ।
এই যে যারা আপনারা এই যেই ওয়ান-পিস গুলো খুঁজতেছেন, এই যে one-piece গুলো দেখেন কত বড় হবে, লং কত রূপ থাকছে এটা, একেবারে ফ্রি সাইজ।
হ্যাঁ যে হ্যাঁ যে এগুলো একদম ফ্রি সাইজ। হ্যাঁ যেমন মন সেমন ভাবে হইতে পারবো, মাত্র দুশো বিশ টাকা।
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাই? মাত্র দুইশো বিশ।
হ্যাঁ ভাই এগুলো ভাই অ্যাভেলেবল পাওয়া যাবে, মাল আছে।
সবসময় দিতে পারবে এগুলি ভাই? আচ্ছা, মানে প্রচুর কালেকশন রয়েছে না?
হ্যাঁ ভাই প্রচুর কালেকশন।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছ না? তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র দুইশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন একবারে ফ্রি সাইজের ভিতরে।
এগুলো ভাই স্যাম্পল, মাত্র দুশো বিশ টাকা ভাই।
যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এটা খুলে দেখো ভাইয়া, এটা দেখো ডিজাইনটা দেখো।
এটা ভাই প্রতি ডিজাইনে ভালো লাগবো।
আচ্ছা, ডিজাইন যত খুলবে ততই ভালো লাগবে।
হ্যাঁ ভাই প্রতি ডিজাইনে ভালো লাগবো, মাত্র দুশো বিশ টাকা দেন।
এগুলো মাত্র দুইশো বিশ টাকা। আচ্ছা, দুইশো বিশ টাকা দেখেন, দেখেন আরেকটা কালেকশন দেখেন দুইশো বিশ টাকার ভিতরে একবারে ফ্রি সাইজ।
এটা একটা কালার।
আচ্ছা, দুইশো বিশ টাকার কালেকশন দেখলাম, তারপর কি দেখাচ্ছ ভাই?
হ্যাঁ এখন দেখাবো ভাই আর সিকোয়েন্সের ওয়ান one-piece, বড় বডি।
আরি সিকোয়েন্সের one-piece, মানে বডি বড়, একবারে ফ্রি সাইজ, একেবারে সিকোয়েন্সের ভিতরে যাবে কিন্তু আরি সিকোয়েন্সের ভিতরে।
হুম একদম বড় বডি, একদম ফ্রি সাইজ ভাই। হ্যাঁ যে ফুল বডি সিকোয়েন্স ভাই,
আচ্ছা, এগুলো ফুল বডিতে সিকোয়েন্স হবে। প্রাইস কত রাখছে ভাই?
মাত্র তিনশো তিরিশ।
মাত্র তিনশো তিরিশ।
হ্যাঁ ভাই এগুলো ভাই অ্যাভেলেবেল পাওয়া যাবে ভাই,
এগুলো তো সবসময় দিতে পারবে না ভাই? আচ্ছা, এগুলি প্রাইস মাত্র তিনশো তিরিশ।
মাত্র তিনশো তিরিশ টাকা ভাই।
আচ্ছা, আগে তিনশো পঞ্চাশ টাকা বিক্রি হতো, কিন্তু এখন তিনশো তিরিশ টাকা দিচ্ছে।
হ্যাঁ ভাই আপনার ভিডিওর মাঝে দিয়েছিলাম তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা কিন্তু আগের ভিডিওতে ছিল, এখন কিন্তু তিনশো তিরিশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। যেহেতু দেশের অবস্থা খারাপ তার জন্য কিন্তু কমাই দিচ্ছে, এবং ব্যবসার পরিস্থিতি খারাপ তার জন্য কিন্তু কমাই দিচ্ছে।
এখন দেখো ভাই two piece.
টু পিসের কালেকশন না?
হুম ফেরদৌস মিতালি,
আচ্ছা, ফেরদৌস মিতালি, মিতালি কোম্পানি যারা খুবই ভালো কাপড়গুলি।
মিতালি কোম্পানি খুবই আবার ভালো একদম
আচ্ছা, কত করে রাখছে দাম এগুলি?
ভাই, মাত্র দুশো আশি।
মাত্র দুইশো আশি টাকা।
হ্যাঁ ভাই
আচ্ছা, two-পিস কালেকশন মাত্র দুইশো আশি টাকা। দেখেন ওনারা দেখেন কত সুন্দর হবে, সম্পূর্ণ নামাজ একটা উন হবে, সম্পূর্ণ নামাজ একটা উন হবে।
এই যে ওড়নাটা
দেখেন কত সুন্দর উন হবে, কিন্তু পাঁচ হাতের একটা উন্না পেয়ে যাচ্ছে মাত্র দুইশো আশি টাকা।
মাত্র দুশো আশি ভাই। হ্যাঁ ভাই মাত্র দুশো আশি টাকা ভাই।
আচ্ছা, টু পিসের আরো কিছু কালেকশন আছে আপনাদেরকে দেখাই।
এগুলো ভাই কালার আছে অ্যাভেলেবেল, কালার দিতে পারবো।
কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, কারণ কতগুলি দেখাবে খুলে, কালেকশনের শেষ নেই তো।
হুম এগুলো এত মাল এগুলো দেখান যায়। এই যে
দেখেন এগুলি প্রাইস মাত্র দুশো আশি টাকা।
দুশো আশি।
দুশো আশি টাকা two-পিস কালেকশন গুলি পেয়ে যাচ্ছে একবারে ফ্রি সাইজ।
এখন দেখাবো পাকিজার two-পিস,
পাকিজার two-পিস কালেকশন, মানে কালেকশনের শেষ নেই। আপনারা কি কালেকশন চান?
কালেকশনের শেষ না ভাই। এই যে দুশো নব্বই।
এগুলি প্রাইস কত করে? দুশো নব্বই টাকা।
হ্যাঁ ভাই
পাকিজার two-পিস কালেকশন মাত্র দুশো নব্বই। উন্না কত রূপ থাকছে এটা?
মাত্র দুশো নব্বই টাকা ভাই।
এর ওড়না কত রূপ?
ওনা পাঁচ হাজার একদম।
সম্পূর্ণ পাঁচ হাতের হবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছ?
পাকিজার two-piece মাত্র দুইশো নব্বই ভাই।
আচ্ছা, পাকিজার two-piece দুইশো নব্বই টাকা। দেখেন two-piece কালেকশন, আর এই সিকোয়েন্সের ভিতরে two-piece, আর এই সিকোয়েন্সের ভিতরে two-piece দেখেন ফুল বডিতে আরি কাজ করা থাকবে।
এখন দেখাবো আড়াইশো two-piece. হ্যাঁ,
দেখেন কি সুন্দর ভিতরে আরি কাজ করা হবে, কিন্তু লং কত রূপ এগুলি?
এবং একদম একদম ফ্রি সাইজ আটচল্লিশ, মাত্র চারশো তিরিশ।
একেবারে ফ্রি সাইজ। প্রাইসটা কত রাখছে ভাই? মাত্র চারশো তিরিশ টাকা না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। আচ্ছা, এটা এটা আচ্ছা ওইটা খোলো, ওইটা খোলো, ওইটাও আমার অন্য দেখাই দিই আপনাদেরকে।
ভাই কালার দেখলে পছন্দ পছন্দ হইব ভাই এগুলো।
আচ্ছা, পছন্দ হতেই হবে, কারণ এত সুন্দর কালার, এত সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ এই যে ভাই দেখেন ভাই, মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস মাত্র চারশো বিশ টাকা। আচ্ছা, এই ওড়নাটা দেখা দাও এটার ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, ওড়নাটা দেখেন, সিকোয়েন্সের ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজ একটা ওড়না হবে সিকোয়েন্সের ভিতরে, মাত্র চারশো বিশ।
এই যে হ্যাঁ ভাই, এই যে ভাই এখন দেখাবো গাঙ্গুলি।
তারপর কি দেখাচ্ছে ভাই? আচ্ছা, রাঙ্গুলির ভিতরে, রাঙ্গুলির ভিতরে রাঙ্গুলিটা প্রচুর চলাচল, ঈদে চলে, এখনো চলে, কাপড়ের কোয়ালিটি ভালো হবে।
হুম, এগুলো ভাই কাপড় কোয়ালিটি অনেক ভালো ভাই, পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, রাঙ্গুলি প্রাইস কত করে রাখছো? মাত্র পাঁচশো বিশ টাকা। আচ্ছা, চমৎকার কিন্তু, মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে উন্নাটা, চমৎকার একটা কালেকশন কিন্তু।
হ্যাঁ
আচ্ছা, মাত্র পাঁচশো বিশ টাকা রাঙ্গুলির ভিতরে।
মাত্র পাঁচশো বিশ টাকা ভাই। হ্যাঁ ভাই,
এগুলো কি three piece collection?
এগুলো ভাই two-piece.
Two piece পাঁচশো বিশ টাকা।
হুম হ্যাঁ ভাই, আমরা থ্রি-পিস করে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, থ্রি-পিস করলে কত রাখা যাবে?
থ্রি-পিস করলে রাখা যাবে ছয়শো ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট।
হ্যাঁ ভাই,
আচ্ছা, two-piece নিলেই ভালো আমার মনে হয় যেটা। দেখেন রাঙ্গুলির ভিতরে মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছে।
এখন দেখাবো ডিজিটাল two-piece,
ডিজিটাল প্রিন্টের two-piece কালেকশন,
একদম ফ্রি সাইজ ভাই।
একেবারে সাইজটা হবে ফ্রি সাইজ।
হ্যাঁ
ডিজিটাল প্রিন্টের two-piece কালেকশন কিন্তু একবারে চিপ রেটে পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন, একবার ফ্রি সাইজ।
হ্যাঁ ভাই, মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস কত রাখছেন এবারে? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা রাখছো না?
হ্যাঁ ভাই, ওনা একদম পাঁচ হাত ভাই।
আচ্ছা, আর উন্নত একবারে পিওর হবে, এটা বলতে হবে না।
এই যে ভাই দেখেন ভাই ওনাটা ভাই, ভাই ওনার আগে ওনার দাম ভাই তিনশো টাকা
দেখেন উন্নটা দেখেন, অসাধারণ কিন্তু, বিশাল বড় একটা উন্না হবে। আচ্ছা, তারপর কি দেখাচ্ছে ভাই?
মাত্র। ডিজিটাল two-piece মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই।
ডিজিটাল two-piece মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই, দাঁড়ান একটা মাল খুলে দেখাই।
আচ্ছা, আরেকটা খুলে দেখাচ্ছে আপনাদেরকে সুবিধার জন্য। কাপড়ের কোয়ালিটি খুব ভালো, এগুলি ফ্রি সাইজ, এগুলি বলতে হবে না, এগুলি কাপড় দেখলে বুঝবে।
এ হ্যাঁ ভাই, কাপড়টা হাতে পাইলে কাপড়টা ভাই অনেক ভালো ভাই,
আচ্ছা, কাপড় যদি হাত, আর কাপড় কিন্তু একবারে চিকন সুতার, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে।
চিকন সতা ভাই।
এগুলি পেয়ে যাচ্ছেন একবারে চিপ রেটে, এগুলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই,
আমরা অন্য কালেকশনে চলে যাই, অন্য কি দেখাবে ভাই?
মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ, এগুলো হচ্ছে টু পিস কালেকশন।
এত মাল এগুলো দেখেন যায়, এই যে দেখেন ভাই, এগুলো ভাই অ্যাভেলেবল পাওয়া যাবে।
এগুলি তো সবকিছু খুলে দেখানো সম্ভব না। আচ্ছা, অ্যাভেলেবেল পাওয়া যাবে না। তারপর কি দেখাচ্ছে ভাই?
এখন দেখা এখন দেখাবো ভাই two-piece বড় বডি।
টু পিসের সিকোয়েন্সের টু পিস, বড় বডি, মানে একেবারে ফ্রি সাইজ এক কথায় বলা যায়।
হুম হ্যাঁ একদম ফ্রি সাইজ ভাই,
এগুলো প্রাইস কত রাখছে ভাই?
এগুলো পাঁচশো আশি।
পাঁচশো আশি।
হ্যাঁ ভাই,
আচ্ছা, ওনারা কত রূপ হবে এটা?
ওনা পাঁচ হাজার ভাই, ওনার মধ্যে আড়ি আছে।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে না?
হুম
সম্পূর্ণ পাঁচ হাত একটা নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
ভাই, ওনা আড়ি আছে যে,
দেখেন সম্পূর্ণ ওড়না পাঁচ হাতের একটা ওড়না হবে, কিন্তু অসাধারণ কালেকশন, মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র ভাই পাঁচশো আশি ভাই। হ্যাঁ ভাই,
খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র পাঁচশো আশি টাকা।
এগুলো ভাই অ্যাভেলেবেল পাওয়া যাবে ভাই।
দেখেন এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে।
দেখেন ভাই কালার দেখেন।
এগুলো কালার দেখেন, ডিজাইন দেখেন, অস্থির কালেকশন। এগুলো মাত্র পাঁচশো আশি টাকা। এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের একটা উন্না, নামাজি একটা উন্না পেয়ে যাচ্ছে। অসাধারণ কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এখন দেখো ভাই একটা মাল ভাই।
আচ্ছা আরেকটা দেখে আমরা ভিডিওটা শেষ করে দিব, কারণ প্রচুর কালেকশন রয়েছে না, কালেকশনের শেষ নেই।
হ্যাঁ ভাই প্রচুর কালেকশন ভাই, ওয়ান piece two-piece মাত্র ভাই পাঁচশো আশি।
এটা প্রাইস কত রাখছে ভাই? আচ্ছা ওড়নাটা দেখাই দেবে।
ওনা একদম পাঁচ হাত নামাজ না, ও নামে সিকোয়েন্স করা আছে।
আচ্ছা ওড়না সম্পূর্ণ একেবারে নামাজ একটা ওড়না হবে নাকি?
হুম
দেখেন নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় ওড়না হবে।
এই যে ভাই দেখেন
আচ্ছা কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কত টাকা দিচ্ছ প্রোডাক্ট?
ভাই আমার সেলোয়ার আছে ভাই, এই যে সেলোয়ার।
পাঁচ হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছ না?
হ্যাঁ ভাই এগুলো সেলোয়ার, সেলোয়ার পিস মাত্র একশো দশ টাকা ভাই, আড়াই গজ একদম সুতি ভাই, লিনের কোনো মান লাগে।
আচ্ছা এগুলো সালোয়ার, সালোয়ার পিস কত করে? মাত্র একশো দশ টাকা। আড়াই গজ সুতি হবে, একেবারে সুতি হবে, রং কোষ গ্যারান্টি হবে না?
হ্যাঁ ভাই রং গ্যারান্টি আছে,
আচ্ছা এগুলো হচ্ছে সালোয়ার পিস, যে যত পিস চায় তত পিস নিতে পারবেন আপনারা।
সবই দিতে পারবো ভাই,
দেখেন বিভিন্ন কালার হবে। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে এবং বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
পাঁচ হাজার টাকার নিচে মাল উঠবে মাল নিতে পারবো। হ্যাঁ বাচ্চা দিতে পারবো, সব আছে ভাই।
আর প্রতি সপ্তাহে এমন কালেকশন আসে না?
হ্যাঁ ভাই সব প্রতি সপ্তাহে সপ্তাহে মাল আসে আমাদের।
আচ্ছা ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।